আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে সেরা স্বাদে অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়ে দেখাবো আমের চাটনি। আর এই চাটনি বানিয়ে নেওয়া ভীষণ সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর খেতেও এতটাই টেস্টি হয় যে যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই চাটনি সারা বছর সংরক্ষণ করে রেখে আপনারা খেতেও পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের recipe শুরু করা যাক। আমের চাটনি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে 500 গ্রাম আম নিয়েছি। আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসা ও বীজটা বাদ দিয়ে আমটাকে এভাবে সরু লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। আমি এখানে 2 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো পাঁচফোড়ন। ফোড়নটা ভালো করে প্রথমে ভেজে নেব। আর ফোড়ন ভাজা হলেই কেটে রাখা আমের টুকরোগুলো এখানে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে আমগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না আমের গায়ে হালকা একটু লালচে রং আসছে ততক্ষণ হাই ফ্লেমে আমগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে নুন দেওয়ার দরকার নেই, কারণ এই পর্যায়ে যদি নুন দিয়ে দেন তাহলে আমগুলো গলে কিন্তু একদম ঘেঁটে যাবে। আমটাকে 5 মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম চিনি। চিনি দিয়ে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে করে দেবো, যাতে চিনিটা ভালো মতো গলে যায় আর চিনির রসে আমটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে এখানে লঙ্কার পরিমাণটা ব্যবহার করবেন। চাইলে দুটো শুকনো লঙ্কা ভেজে হালকা গুঁড়ো করে ওখানে মিশিয়ে দিতে পারেন। তো আমি এখানে লঙ্কা গুঁড়োটাই ব্যবহার করলাম। এবার দেখুন চিনিটা খুব ভালো মতো গলে গেছে। 5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করতে চিনি যেমন ভালো মতো গলে গেছে, আমটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। বিট লবণ দিলে চাটনির টেস্টটা খুবই ভালো হয়। তবে বিট লবণ না থাকলে আপনারা এখানে নর্মাল যে খাবার লবণটা সেটাও দিতে পারেন। তারপর 1 চামচ ভাজা ধনে ও জিরের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। চাটনিতে খুব বেশি মশলা দিলে খেতে একদমই ভালো লাগবে না, তাই 1 চামচ মতো ভাজা ধনে ও জিরের গুঁড়ো দিলেই যথেষ্ট। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এই চাটনিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। চাটনি আমি পুরোপুরি ঠান্ডা করে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন।